সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। ভিউয়ার্স, আমরা আজকে আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। সকলের জনপ্রিয় একটি বাইক, বাজাজ ব্র্যান্ডের একটি বাইক, বাজাজ পালসার 150 সিসি। বাইকটির মডেল হচ্ছে 2018। বাইকটি 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। Digital number plate, smart card, কাগজ ফেল আছে, আপনারা চাইলে কাগজ আপডেট করে নিয়ে যেতে পারবেন। কালারটাও অসাধারণ, একদম নিউ শোরুম কন্ডিশন অবস্থানে আছে। আমরা কাছ থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে বাইকটিতে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ভাঙা নেই, টুটাফাটা নেই এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমরা মিটারটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, অনেকেই মিটার দেখতে চান। কত কিলো রান হয়েছে বাইকটি? রান করেছে 20,397। প্রথম মালিকের বাইক, আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। অসাধারণ একটি ইঞ্জিন গার্ড ইনস্টল করা আছে। বর্তমানে গাড়িতে 10 টাকার কোনো কাজ নাই, কোনো প্রকার কোনো কাজ নাই। এখন শুধু নেবেন আর চালাবেন। আমরা এই সাইডটা একটু দেখাই আপনাদেরকে। কোনো জং নাই, কোনো মরিচা নাই, সেলফ মিটার টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো ভিউয়ার্স, আমরা বাইকটির সাউন্ড কন্ডিশনও আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। একদম স্মুথ সাউন্ড আছে, এই যে দেখেন, আমি অলরেডি ফিগার দিচ্ছি। গাড়িটি স্লো অবস্থা না থাকলে আপনারা আসলে বুঝতে পারবেন যে বাইকটি স্টার্টে আছে নাকি বন্ধ আছে। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুনারুঘাট রোড, করিম কমপ্লেক্স, শ্রীগুটা বাজার। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,15,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে আমাদের আরও একটি পুরান কালেকশনকৃত বাইকের সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।